তারা এবং যোনি। তারা Compatibility মানে নক্ষত্র, তুমি কি নক্ষত্রে জন্মগ্রহণ করেছো।
নক্ষত্র। হুম।
সুতরাং ধরো একটা পুনর্বাসু নক্ষত্র, তিনি হচ্ছেন দেবগণ।
হুম।
পুনর্বাসু নক্ষত্রের মধ্যে বৃহস্পতির চরিত্র থাকে। এবার কারণ রাহুর নক্ষত্র জন্মেছে স্বাতী নক্ষত্র, তার মধ্যে আরেকটা ধরনের ক্যারেক্টার। সুতরাং দেখা গেল যে বৃহস্পতির নক্ষত্রের জন্মের জাতক বা জাতিকার সঙ্গে স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকার বিবাহ হলো, সেখানে কিন্তু সারা জীবন একটা মেন্টালি মতানৈক্য সারাটা জীবন থেকে যাবে।
মতানৈক্য হওয়ার সম্ভাবনা আছে। সম্ভাবনা থেকে যায়।
বা ধরো পুষ্যা নক্ষত্রে একজন জন্মগ্রহণ করেছে, একজন চন্দ্রের নক্ষত্রে জন্মগ্রহণ করেছে রোহিণী। শনির নক্ষত্রে জন্মগ্রহণকারী যে ব্যক্তি, তাদের মধ্যে সবসময় একটা ডিপ্রেশন, তাদের মধ্যে সবসময় একটা মুড সুইং করা, তারা একটু কনজারভেটিভ।
হুম।
চন্দ্রের নক্ষত্রে একটা সরল শিশুর মতো এবং সব সময় তাদের মধ্যে একটা আনন্দ, সব সময়। হ্যাঁ, এদের মধ্যে একটা থাকে যে এরা ভেরি ওভার থিঙ্কার হয়, ফলে কি হচ্ছে দুজনের মধ্যে ম্যাচ করছে না।
হুম।
ফলে আমরা কিন্তু যে থার্ড স্টেজ তারা, এই তারাটা আমরা দেখব যে তারা বিচারে নাম্বার 3 এর মধ্যে কত নাম্বার পেচ্ছে।
হুম।
3-এর মধ্যে 3 পেলে অসম্ভব উত্তম, 3-এর মধ্যে 1.5 পেলে সারা জীবন চালিয়ে নিতে পারবে।
হুম।
মানসিক নিজেদের মধ্যে মেন্টাল Compatibility একটু পুয়ার থাকবে। যদি 0 আসে তার মানে এদের মধ্যে বিচ্ছেদ অবশ্যম্ভাবী।